আজকে আবারও নিয়ে এসেছি একটা রিফ্রেশিং জুস। তো এটা হচ্ছে মালটা দিয়ে বানানো, খুব কম খরচে আপনার বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নিই কি কি লাগছে। তো ফার্স্টেই হচ্ছে আমার তিনটা মালটা লাগবে। তো মালটার রসগুলাকে আমি ভালোভাবে চিপে নিচ্ছি। আপনারা চাইলে কম কিংবা বেশি করেও নিতে পারেন। এই মালটা, এই তিনটা মালটা দিয়ে আমার প্রায় অনেক পরিমাণের হয়েছে আমার এই মালটার ট্যাঙ্কটা। তো ফার্স্টেই হচ্ছে এই একটা গ্রেটার নিয়ে নিচ্ছি আমরা। তো এই গ্রেটারের সাহায্যে আমি জাস্ট এই মালটার খোসাগুলোকে, মানে সাদা অংশ না, জাস্ট এই মালটার এই খোসাটুকুকে জাস্ট আমি আলাদা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছিলাম। আমি জাস্ট উপরের আবরণটাই জাস্ট গ্রেট করে নিয়েছি। এই যে আমার এতটুকু পরিমাণে হয়েছে, প্রায় দুই চামচের মতো হয়েছে। তো এগুলাকে আবার বাদবাকি গুলাকে আমি আবারও রসগুলোকে চিপে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি বড় সাইজের একটা প্লেট নিয়ে নিয়েছি, বা সেনি যেটাকে বলে। তো এখানে দুই চামচ পরিমাণে যে আমার মালটার খোসা আমি বের করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এক কাপ পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর এক কাপ পরিমাণে আমার মালটার জুস হয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলাকে একসঙ্গে মিক্স করে নেব একটা চামচের সাহায্যে। আপনারা চাইলে কম কিংবা বেশি করে নিতে পারেন মালটা। আর আমার এখানে আরো পরিমাণের চিনি লাগবে, কারণ এখানে পানিটা যত বেশি হবে ততটুক পরিমাণে আর কি চিনি দিতে হবে, তাহলে কি হয় তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যদি চিনিটা কম দেন তাহলে শুকাতে শুকাতে অনেক বেশি লেট হয়ে যায়, তো যার কারণে চিনিটা বেশি দিতে হবে। তো এবার আমি একটু ছড়িয়ে ছিটিয়ে এটাকে আমি ফ্যানের বাতাসে রেখে দেব। তো পরের দিন দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা অবস্থা হয়ে গেছে শুকিয়ে। তো আবার খুঁটিয়ে আমি উঠিয়ে এটাকে আবার একটু সাইডে করে রেখে দেবো। এটা হচ্ছে আমার প্রথম দিনের অবস্থা। তারপরে একটু ভিজা ভেজা ভাব ছিল। তো পরের দিন আমি আরেকবার একটু উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর আর একটু ই হয়ে গেছে। তো একদম তাল মিষ্টির মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন। হাতে নিলেই মনে হয় যে একটা গরমের দিন হলে অনেক লেট হতো, বাট এটা একটু শীত শীত ভাব, তাই এটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে, নইলে সাত দিনের মতো লাগতো। আমার দুই দিনে এটা শুকিয়ে গেছে কি সুন্দরভাবে। জাস্ট ফ্যানের বাতাসে আমি রেখেছিলাম। তো এখানে আমার পরিমাণ হয়েছিল মাত্র দুই কাপ। এই দুই কাপ দিয়ে আমার অনেকগুলো পরিমাণ ট্যাং হয়ে যাবে। তো একটা ব্লেন্ডারে জারে আমি দুই কাপ এই কমলার যে চিনি ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আধা কাপ পরিমাণের চিনি। আর এখানে দিয়ে দিব হচ্ছে হাফ কাপ গ্লুকোজ ডি, এটাও আধা কাপের মতোই। অরেঞ্জ ফ্লেভারটা সেটা দিতে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে না দিতেও পারেন, এটা জাস্ট অপশনাল, জাস্ট ফ্লেভারের জন্য আর একটু কালারের জন্য। এখন আমি সামান্য পরিমাণে একটু লবণ দিব জাস্ট টেস্টের জন্য। এবার ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর জাস্ট কালারটার জন্য আমি একটু ফুড কালার ইউজ করছি। আবার একটু গ্রাইন্ডার গ্রাইন্ড করে নেবো ত্রিশ সেকেন্ডের মতো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে আমাদের ট্যাং, অরেঞ্জ ট্যাং, একদম পিওর বাসায় তৈরি করা অরেঞ্জ ট্যাং। আমি কিন্তু এখানে কোনো প্রকার সাইট্রিক অ্যাসিড দেইনি, এগুলা সাইট্রিক অ্যাসিড ছাড়াই আমি এটা বানিয়ে ফেলেছি বাসায়। তো আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার হচ্ছে বরফ দিয়ে আর দুই টেবিল চামচ পরিমাণের ট্যাং দিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু লেবুর রস দিতে পারেন, লেবুর রসটা দিলে আর বেশি টেস্ট আসে আমার মনে হয়। তো আজকের ভিডিও কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। না, এটা কিন্তু একদম রমজান মাসের জন্য রিফ্রেশিং জুস, এটা আমি মনে করি। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, আমার পেজটাকে একটু ফলো দিয়ে।